আসসালামু আলাইকুম। আমার জীবনে আমি কখনো বন্যা দেখিনি, সরাসরি বন্যা দেখিনি। তো দেখেন গত তিন দিন ধরে এত পরিমাণ বর্ষা হচ্ছে ভাই, এই যে পুরো ঢাকা সিটি, পুরো ঢাকা সিটি একবারে যে মনে করেন যে মানে গোলা হয়ে গেছে, একবার পুরো ঢাকা সিটি অচল হয়ে গেছে ভাই। দেখতেই তো পাচ্ছেন আমি একজন অটো চালাই, যেহেতু আমার একটা সিটি কর্পোরেশনের পোশাক আছে, আমি সেটা গায়ে দিয়ে চালাই। তো এরকম মানে আমি আছি এই প্রায় দুই বছর আড়াই বছর, তা আমি এরকম ভাই বর্ষা হয়েছে কিন্তু এরকমভাবে দেখিনি। এরকম আবার চা খেয়ে নিলাম ভাই, ঠান্ডা লাগতেছিল খুব, বুঝছেন তো। দেখেন মানে এত পরিমাণ পানি, মানে গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব পুরো ভাই বোলা হয়ে যাচ্ছে। তো মনে করলাম আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় থাকি, অ্যাক্টিভ থাকি, কম বেশি ভিডিও আপলোড করতে আপনারা একটু দেখায়। হুম আর ওই যে দেখেন ফ্লাইওভারের ওপরে, ওই যে পদ্মা সেতুর যে ফ্লাইওভার, ওটা হলো আপনার ওই যে পোস্তগোলা, পোস্তগোলা জোড়াইন পোস্তগোলা যে ফ্লাইওভার, একেবারে মানে হাই রোড পর্যন্ত জ্যাম, কারণ গাড়ি ঘোড়া যেতে পারতেছে না, মানুষজন কিভাবে আসা যাওয়া করে বলেন, পুরো ঢাকা সিটিটাই মানে অচল হয়ে গেছে এই পানিতে। তো আপনাদের কাছে শেয়ার করার একটাই মাধ্যম, সেটা হলো আপনারা যদি ঢাকায় কোথাও মন্তব্যে আসেন, গন্তব্যে যান, সো আপনারা একটু হাতে সময় নিয়ে বাইরে হবেন, কারণ রাস্তাঘাটের কিন্তু অবস্থা ভালো না ভাই, সব পানি আর পানি, তার ভিতরে মনে করেন হাইওয়ে রাস্তা পর্যন্ত জ্যাম, ঠিক আছে। তো যাই হোক, আমি অনেক কষ্ট মষ্ট করে মানে ইনকাম করতে পারলাম না খুব একটা, কারণ পানির ভিতরে চালাবো কীভাবে। তো মনে করলাম যে আপনাদের সাথে যদি ভিডিওটা শেয়ার করি আপনারা হয়তো দেখে ভালো লাগবে, ঢাকা সিটির পরিবেশটা আপনারা দেখতে পাবেন। তো আমি মনে করেন যে মূলত আমি চলে আসতেছি গ্যারেজ, আমার গ্যারেজে আমি চলে আসতেছি। এটা হলো আপনার ফ্লাই ইয়ে পদ্মা সেতুর যে মেন যে মানে ফ্লাইওভার মেন যে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ বললে এক নামে সবাই চেনেন পোস্তগোলা ব্রিজ। তো এই যে ব্রিজটা ভাই, এটা কিন্তু অটো কোনো পারমিশন নেই। সো আমার একটা পোশাক আছে, পোশাকের পাওয়ার আমি চলতেছি, ঠিক আছে। এরপরেও এই যে রোডটা দেখতেছেন এখন মানে গাড়ি ঘোড়া জ্যামে আসতে পারতেছে না বলি, সেকেন্ড অন্তর সেকেন্ড অন্তর গাড়ি আসে ভাই। পদ্মা সেতুর যে মানে ইয়ে রামপুরা, সরি ওই যে মাওয়া শ্রীনগর, নিমতলি ভায়া পাঁচচর, হ্যাঁ শরীয়তপুর, বরিশাল, মাদারীপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা। তো এই হলো একটাই মানে হাইওয়ে রাস্তা। তো আমি কি করবো, ওই যে হাইওয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, আমাদের টাকায় আছে। তো যাই হোক, মনে মনে ভয় আসিল যে কী হবে না আল্লাহ জানে, কী হবে না আল্লাহ জানে। যাই হোক, শেষমেশ আমি মানে চলে আসতেছি, কারণ ভাই ইনকাম করার দরকার নাই। আর গাড়ির গতি হলো একচল্লিশ, ঠিক আছে ভাই, গাড়ির গতি হলো একচল্লিশ। তো আমি আবারও বলতেছি, আপনারা যদি ঢাকার দিকে আসেন কেউ হাতে সময় নিয়ে আসবেন, আর যদি খুব বেশি তাড়াহুড়া না থাকে তো এক দুদিন পরে আসবেন, কারণ ঢাকা সিটির পানিতে মানে চত্বর সাইড ভরে আছে ভাই, হুম চত্বর সাইড মানুষজন খুব একটা ভোগান্তির ভিতরে পড়ছে। তো আমি আপনাদের কাছে শেয়ার করার মূলত একটাই কারণ, সেটা হলো আপনাদের সতর্ক করতেছি, যেমন আপনারা ঢাকা সিটিতে আসতে গেলে একটু হাতে সময় নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার গ্যারেজের প্রায় মুখের কাছে এসে গেছি, এটা হলো ফ্লাইওভার, ফ্লাইওভার তলায় এসেছি, এটা হলো কেরানীগঞ্জের ফ্লাইওভার, ঠিক আছে। তো কেরানীগঞ্জের ফ্লাইওভারটা যাচ্ছি, মানে অসাধারণ একটা জায়গা, হুম জায়গার নামটা হলো ঝিলমিল, এখানে মানে ঝিলমিল আবাসন বলা, ঠিক আছে ভাই। এই দেখেন সাইনবোর্ড দেখেন, ঝিলমিল আবাসন। তো এখানে এখনো মানে প্লটগুলো তৈরি করা হয়নি, আস্তে আস্তে হচ্ছে, অনেক বড় এরিয়া। তার ভিতরে যে আপনার এইটা হলো বাবু বাজারের দিকে গেছে ফ্লাইওভারটা, এখনও ফ্লাইওভারটা চালু হয়নি। তো অনেক ভালো লাগে জায়গাগুলো, অনেক শান্ত মানে শান্তশিষ্ট জায়গাটা, অনেক ভালো লাগে। আসো আপনারা যারা চিনেন, যেহেতু আমার এখন ঢাকার সার্ভারে ভিডিও আপলোড করলে বেশি অংশ ঢাকার ভাই ব্রাদার দেখে, সো আপনারা চিনতে পারছেন অবশ্য। তো আপনারা কি বলবো, আসলে এমন পরিস্থিতি আমি কখনো কল্পনাও করতে পারিনি ভাই, যে এইরকম পানি হতে পারে। তো ভিডিওটা দেখছেন আশা করি আপনারা জানি না ভালো লাগছে কিনা, কেউ আবার সম্পূর্ণ ভিডিও দেখছেন কিনা। তো এই সম্পূর্ণ ভিডিও কেউ দেখে থাকেন, হ্যাঁ, অবশ্যই একটু সাড়া দিন কেউ এই জায়গাগুলো চিনেন কিনা, ঠিক আছে? অবশ্যই একটু বলবেন কমেন্টে যে জায়গাটা কোথায়, কি বৃত্তান্ত আপনারা চিনেন কিনা। তো সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আর মূলত আমি টুকটাক এরকম ভিডিও আপলোড করি, পারলে একটা ফলো দিয়ে সাথে থাকতে পারেন। হুম, কারণ আপনাদের নিয়ে সময় কাটায়, আপনাদের নিয়ে আমি সময় কাটাই, আপনাদের সাথে মানে সবসময় ব্যস্ত থাকি আপনাদের নিয়ে। তা আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের সামনে নিত্য নতুন এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকো কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম।